হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা বেসিক্যালি একটা সিম্পল কনসেপ্ট নিয়ে আলোচনা করব। দেখুন, আমাদের বেশ কয়েকটা একটা সিরিজ চালু রয়েছে যেটাতে কিনা আমরা একটার পর একটা আর একটার পর আর একটা সাইকোলজি ঠিক করার বিষয়ে আলোচনা করছি। কিন্তু তা সত্ত্বেও আমি আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বেসিক্যালি ট্রেডিং শিখতে গেলে আমাদের কি কি করতে হবে। ওকে, ট্রেডিং যদি আমরা শিখতে চাই পুরো প্রপার ওয়েতে, তাহলে আমাদের কি কি দরকার। দেখুন, আমি মনে করি ট্রেডিং শেখা কোনো রকম কিছু কঠিন ব্যাপার না, ঠিক আছে? ট্রেডিং ভেরি ইজি কনসেপ্ট। এটাতে কী কী লাগে জানেন? সবার প্রথম আপনার লার্নিং লাগে, লার্নিং যেটা কিনা পার্টিকুলার একটা কনসেপ্ট এবং পার্টিকুলার কিছু মেটেরিয়ালসের উপরে থাকে, ঠিক আছে? মেটেরিয়ালস মানে কিছু কিছু জিনিস যেগুলো আপনাদেরকে জানতে হয়, ঠিক আছে? তার মধ্যে কী কী থাকে? তার মধ্যে প্রাইস অ্যাকশান থাকে, ইন্ডিকেটার থাকে এবং এক্স ওয়াই জেড, ওকে? এবং এটার পরে যেটা লাগে সেটা হচ্ছে লার্নিংয়ের মধ্যেই একটা ফেজ যেটাকে আমরা বলি রিস্ক ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজমেন্ট বা রিস্ক রিওয়ার্ড রেশিও, ওকে? এই তিনটে জিনিস হচ্ছে লাগে। এরপরে কি লাগে জানেন? এটা হচ্ছে এক নম্বর লার্নিংয়ের মধ্যে যেগুলো লাগে। সেকেন্ড কি লাগে? সেকেন্ড লাগে হচ্ছে সাইকোলজি। সাইকোলজিতেই আপনার পড়ে যায় কি কি জানেন? সাইকোলজির মধ্যেই আপনার পড়ে যায় হচ্ছে ডিসিপ্লিন, ডিসিপ্লিন, তারপরে হচ্ছে আপনার ধরুন কনসিস্টেন্সি, কনসিস্টেন্সি, এবং এই ডিসিপ্লিনের মধ্যেই পড়ে আপনার রুলস ফলো করা বা কনসিস্টেন্সির মধ্যে পড়ে আপনার সেট আপকে কন্টিনিউ ফলো করা। আর যেটা লাগে সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। এবার আপনারা বলবেন যে এগুলো তো নয় আমরা পেয়ে যাব, লার্নিং সাইকোলজি ঠিক হয় তো আমরা করে নেবো, কিন্তু এক্সপিরিয়েন্স কোথা থেকে পাবো? এক্সপিরিয়েন্স পাবো হচ্ছে আমরা আমাদের কনসিস্টেন্সি থেকে। অর্থাৎ আমরা কিছু একটা সেট আপ প্রথমে বানালাম এবং সেটাকে রেগুলার বেসিসে ট্রেড করব, এবং সেই ট্রেডিংয়ের অ্যামাউন্ট যেটা হবে সেটা এরম নয় যে খুব বড় লটে হবে, সেটা হচ্ছে একটা স্মল কোয়ান্টিটিতে স্মল কোয়ান্টিটিতে রেগুলার ট্রেড করব, যাতে আমাদের লস হলেও কম লস হবে, প্রফিট হলেও কম প্রফিট হবে। তাতে আমাদের টাকা বানানোর জন্য নয়, ওটা থেকে আমরা আমাদের এক্সপিরিয়েন্স বিল্ড করতে চাইছি, এক্সপিরিয়েন্স, ওকে, যেটা কিনা এই এক্সপিরিয়েন্সের কাছে চলে আসে। এবার দেখুন, এটা আমি এত ইজিলি বলে দিলাম, আপনারা বলবেন যে তোমার কাছে দাদা বলতে যতটা সহজ এটা আসলে ততটা সহজ নয়। ওকে, সহজ নয় আমি জানছি। এটার সহজ না হওয়ার পিছনে কারণ কি জানেন? আমরা রোজ রোজ বা রেগুলার বেসিসে আমরা কিছু নতুন নতুন টার্মসের সাথে ফলো, মানে নতুন নতুন কিছু টার্মস বা নতুন নতুন কিছু মেটেরিয়ালসের সাথে আমরা পরিচিত হচ্ছি। নিউ মেটেরিয়ালস মানে কি? কেউ কখনো আপনাকে এসে বলছে এটাকে আমরা আইসিটি বলি, কেউ কখনো আপনাকে এসে বলছে এটাকে আমরা এসএমসি বলি, কেউ কখনো আপনাকে বলছে এটাকে আমরা অর্ডার ব্লক বলি, কেউ আপনাকে কখনো এসে বলছে এটাকে আমরা লিকুইডিটি বলি, কেউ কখনো আপনাকে এসে বলছে এটাকে আমরা ট্র্যাপ বলি। এই যে নামগুলো, এই আইসিটি, এই এসএমসি, এই অর্ডার ব্লক, এই লিকুইডিটি, এই ট্র্যাপ, আপনারা না দেখবেন প্রত্যেকটা কনসেপ্টের পিছনে মেন কনসেপ্ট কি থাকে জানেন? Main concept of all of those, সেটা হচ্ছে প্রাইস অ্যাকশন। আপনি অপশান ট্রেডিং করুন বা সুইং ট্রেডিং করুন বা আপনি ইনভেস্টমেন্ট করুন বা আপনি অপশান ট্রেডিং করুন, আমি ওটি দিলাম, বা ফিউচার এফএনও যেটাকে আমরা বলি, ঠিক আছে, আপনি যা ইচ্ছা করুন, সবের পিছনে মেন কনসেপ্ট হচ্ছে কিন্তু প্রাইস অ্যাকশান। আর এই প্রাইস অ্যাকশানকে আপনারা যখন ফলো করবেন তখন আপনাদের আলটিমেটলি কি দরকার হয়, সেটা হচ্ছে মার্কেট স্ট্রাকচার। মার্কেট স্ট্রাকচার অনেকে কি মনে করে, অনেকে মনে করে যে আমরা ইন্ডিকেটারের উপর ডিপেন্ড করে, ইন্ডিকেটার এর উপর ডিপেন্ড করে আমরা ট্রেড করব। আসলে সেই ট্রেডের কিন্তু কনসেপ্টটা আসেও কিন্তু প্রাইস অ্যাকশান থেকে। আপনি ইন্ডিকেটারের উপর ট্রেড করছেন, কিন্তু সেই কনসেপ্টটা এসেছে কোথা থেকে? প্রাইস অ্যাকশানের উপর থেকে। তো আমি ওই জন্য বেসিক্যালি ফলো করি হচ্ছে পুরো কোর প্রাইস অ্যাকশানকে, ঠিক আছে, কোর প্রাইস অ্যাকশানকে। এবং এই প্রাইস অ্যাকশান যারা শিখে গেছে একবার, তারা কিন্তু মার্কেটে কখনো এটা বলবে না যে মার্কেট ভালো নয়, কারণ কখন তাদেরকে বসতে হবে সেটা পর্যন্ত মার্কেটের স্ট্রাকচার এবং প্রাইস অ্যাকশান আপনাকে বলে দেবে যে হ্যাঁ ভাই, এখন মার্কেটের স্ট্রাকচার খুব একটা ভালো নয়, তো তুই সুইং করতে পারবি না, অপশান সেলিং কর, কোনো অসুবিধা নেই। তো এই জন্য আমি বেসিক্যালি যাদেরকে সুইং ট্রেডিংয়ের কোর্স করাই তাদেরকে আমি সবার প্রথম মেন ইন্ডিকেটারের আগেও আমি যেটা সেটা যেটা শেখাই সেটা হচ্ছে মার্কেটের স্ট্রাকচার কী জিনিস। ওকে, এবার মার্কেট স্ট্রাকচার কী জিনিস সেটা যদি আপনি শিখে যান তাহলে আপনি আলটিমেটলি মার্কেটকে দেখা শিখে যাবেন। এই মার্কেট স্ট্রাকচারের মধ্যে আমি এটাও বলে দিচ্ছি আপনাদেরকে, এমন কিছু ডিফিকাল্ট জিনিস থাকে না, রেজিস্ট্যান্স আর সাপোর্ট, সাপোর্ট রেজিস্ট্যান্সের যে অ্যাডভান্স কনসেপ্ট সেটা থাকে। ওকে, সাপ্লাই ডিমান্ড যেটা হয় সেটার অ্যাডভান্স কিছু কনসেপ্ট থাকে। এই দু তিনটে জিনিস দিয়ে মার্কেট স্ট্রাকচার তৈরি হয়, আর মার্কেট স্ট্রাকচারের মধ্যে আর ওর থেকে বেশি কিছু থাকে না। আচ্ছা, এবার আমি বলে দিই যে বেসিক্যালি যারা সুইং ট্রেডিং শিখতে চায় আমার কাছে, তাদের জন্য তারা আমাকে হোয়াটসঅ্যাপে seven double zero three seven five two five eight six এই নাম্বারটা আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো। তো এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, তাদেরকে আমি ব্যাচ এবং কোর্সের ডিটেলস, কোর্সের ফিস সব কিছু বলে দেবো, কবে থেকে কি ব্যাচ স্টার্ট হবে সেগুলোও আমি বলে দেবো। রিসেন্ট একটা ব্যাচ আমার চালু হতে চলেছে, সেটা হচ্ছে নভেম্বরের দু তারিখ থেকে, এবং এরপরেও যদি কোনো ব্যাচ থাকে তাতে আমি তাদেরকে এনরোল করে দেবো। তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এবারে এখানে আর একটা কিছু আমি অ্যানাউন্সমেন্ট করে দিই, ঠিক আছে। আমার এমনি যারা অফলাইনে আমার কাছে ক্লাস করে, আমি তাদের জন্য একটা গ্রুপ বানিয়ে রেখেছিলাম টেলিগ্রামে। তো তাতে আমি কি করতাম, তাতে আমি হচ্ছে তাদেরকে সুইং শেখানোর পরে আমি তাতে অ্যাড করেছি, এবং তাতে আমি আমার আমার পিক যেগুলো যেগুলো আমি সুইং ট্রেডিং করি সেই স্টকগুলো আমি তাতে শেয়ার করি, কারণ আমি একা কেন প্রফিট করব, আমার যারা স্টুডেন্ট তারাও প্রফিট করবে, তারা একটা মান্থলি সাবস্ক্রিপশান নেয়, ঠিক আছে। সেই সাবস্ক্রিপশানের জন্য তারা হচ্ছে বেসিক্যালি ওইগুলো মানে ওই জিনিসটা পেতো, এবং আমার সাথে যারা সাবস্ক্রিপশানে জয়েন হবে তাদেরকে আমি মানে পার্সন টু পার্সন আমি তাদেরকে অ্যাটেন্ড করি, হোয়াটসঅ্যাপে মেসেজও করি, এবং যদি মনে হয় যে কারোর ডাউটটা খুবই ডিপ ডাউট তাদেরকে আমি মেসেজ না করে কলেও আমি হেল্প করে দিই। ওকে, তো এখানে ওই সাবস্ক্রিপশানের মতো আমি একটা অনলাইন ব্যাচের জন্য চালু করব, অবভিয়াসলি করব। তো এবারে ধরুন কারোর মনে হচ্ছে আমি সুইং তো মোটামুটি জানি, কিন্তু আমার যেটা হয়ে যায় যে আমি মার্কেটকে টাইম দিতে পারছি না, তো আমাকে কেউ যদি স্টকস বেছে দেয় বা বলে দেয় যে কোথায় এন্ট্রি করবো কোথায় এক্সিট করবো, আমি সেই কন্ডিশন অনুযায়ী আমি তাহলে কাজটা করে নিতে পারবো। তাহলে তাদেরকে বলি, এরকম কেউ যদি থাকে যাদের কিনা খালি স্টকসের নেম দরকার বা কোনো রেকমেন্ডেশান হালকা ফুলকা দরকার, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো যে আমি সোজা ডাইরেক্ট বলবে আমি গ্রুপে জয়েন হতে চাই for recommendation, stock recommendation. Okay, এটা বললে আমি তোমাদেরকে একটা পে আউট লিঙ্ক দেবো। আমার ওই গ্রুপের মান্থলি সাবস্ক্রিপশান হচ্ছে one thousand only, one thousand per month. Okay, এবার তাতে আমি আপনাদের বলে দিচ্ছি আপনাদের স্টপ লস হাজার টাকা থাকে, তো সেখানে আপনি যদি হাজার টাকা দিয়ে আমি মান্থলি দুটো থেকে তিনটে ট্রেড প্রোভাইড করি মান্থলি, এখনও পর্যন্ত সেটা হয়ে আসছে। কোনো মাসে যদি একটা কি দুটো হয়, তারপরের মাসে তিনটে কি চারটেও হয়ে যেতে পারে। আমার মান্থলি ট্রেড থাকে দুটো থেকে তিনটে, পুরোপুরি ফিল্টারাইজ করা ট্রেড থাকে, যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে আমার তিনটে টোটাল, মানে আমার তিনটে বন্ধু আছে, মানে তিনজন, মানে আমরা টোটাল তিনজন আছি, যাদের মধ্যে একজন ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে, একজন কোয়ান্ট অ্যানালিসিস করে, আর একজন টেকনিক্যাল অ্যানালিসিস করে। তো আমি টেকনিক্যাল আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস করি, একজন কোয়ান্ট অ্যানালিসিস করে, একজন আমার ফান্ডামেন্টালকে ক্রস চেক করে ঠিক কি ভুল সেটা করে। ওকে, তো এই পুরো টিমটাকে টিম মিলে আমরা স্টক সিলেক্ট করি এবং সেই স্টকগুলোর অ্যাকিউরেসি কিন্তু near about seventy to eighty percent. আমি আবার বলছি near about seventy to eighty percent. তো এই অ্যাকিউরেসিতে যারা কাজ করতে চাও তোমরা একটা বছর বেশি নয়, আমি তোমাদের একটা বছর বলছি না, max to max three months, ঠিক আছে, তিন মাস তোমরা আমার চ্যানেলের সাথে জড়িত থাকো, আমার গ্রুপের সাথে জড়িত থাকো, আমি তোমাদেরকে দেখাবো যে আমরা যে স্টকগুলো দিচ্ছি সেগুলোর পারফরমেন্স কীরকম। তোমরা চাইলে নিতে পারো, তোমরা কাজও করতে পারো, এবং কাজ করে যদি মনে হয় যে হ্যাঁ দাদা কাজ ভালো করছে বা ভালো করাচ্ছে, তাহলে তোমরা সেটাতে থাকতে পারো, আদারওয়াইজ তোমাদের পার্সোনাল চয়েস, ঠিক আছে। তোমাদেরকে জয়েন হতেই হবে এর কোনো মানে নেই, বাট আমি বলে দিলাম যে এরকম একটা গ্রুপ আমি লঞ্চ করছি বা টেলিগ্রাম চ্যানেল লঞ্চ করছি যেখানে কিনা তোমরা সাবস্ক্রিপশন বেসিসে কাজ করতে পারো, অনলি ফর Those stock recommendation, okay, subscription, সেটার ভ্যালু হচ্ছে হাজার টাকা পার মান্থ, মানে প্রতি মাসে হাজার টাকা করে দিলে আমি তোমাদেরকে ওই গ্রুপে জয়েন করিয়ে দেবো, স্টকস দিয়ে দেবো, তোমরা সুইং ট্রেডিং পারপাসে করবে। আর আমি কিন্তু অনলি সুইং ট্রেডিং করাচ্ছি, না কি ইনভেস্টমেন্ট। ওকে, ইনভেস্টমেন্ট কিন্তু এর মধ্যে ইনক্লুড নয়, অনলি সুইং ট্রেডিং। মানে এক মাসে যদি আমি দুটো স্টক দিই, মোস্ট প্রবাবলি চান্স থাকে মান্থ এন্ডে বা পরের মাসের শুরুতে কিন্তু দুটো স্টকই আপনার প্রফিট বুক হয়ে যাবে। ওকে, I think আপনারা বুঝতে পারছেন, এবং এইভাবে আমাদের কাজ চলবে, সো অন। তো যারা জয়েন করতে চাও তারা কিন্তু আমি বলে দিলাম, নিচেও দেওয়া থাকবে ডেসক্রিপশান বক্সে, ডেসক্রিপশানে দেওয়া থাকবে seven double zero three seven five two five eight six, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো। এবং তারপরে তোমরা যদি শিখতে চাও শেখার জন্য কোর্সেও এনরোল করতে পারো, আদারওয়াইজ গ্রুপে জয়েন হওয়ার জন্য গ্রুপেও এনরোল করতে পারো, ঠিক আছে। টোটাল দুটো কোর্স আমার আছে, একটা হচ্ছে সুইং ট্রেডিং আর একটা হচ্ছে অপশান সেলিং। ওকে, দুটো স্ট মানে দুটো কোর্স আছে আমার, আর গ্রুপ কিন্তু একটাই, গ্রুপ বা চ্যানেল যাই বলো না কেন ওটা কিন্তু একটাই আছে। টোটাল দুটো এই আছে, এটা একটা, এটা দুটো কোর্স, আর এটা গ্রুপ একটাই আছে। গ্রুপে জয়েন হওয়ার ক্রাইটেরিয়াও সিম্পল, হাজার টাকা পার মান্থ, এবং তোমরা স্টকের রেকমেন্ডেশন পেতে পারো as soon as possible. Okay, এবার আমি বলে দিই এখন মার্কেটের যা কন্ডিশন আছে, তোমরা যদি as soon as possible join করো তাহলে নভেম্বর মান্থ থেকে আমরা যে স্টক রেকমেন্ডেশনগুলো দেবো সেগুলো হতে পারে ম্যাক্সিমাম টাইম টার্গেট হিট করবে, কারণ আমি অলরেডি তোমাদেরকে দুটো দেখিয়েও দিয়েছি যে একটা এসবিআই আর একটা কোটাক মাহিন্দ্রা ব্যাংক, ঠিক আছে। এরকম দুটো ব্যাংকে আমি ট্রেড দিয়েছিলাম, দুটোই কিন্তু প্রফিটেবলই বেরিয়েছে, ঠিক আছে। এবার তোমাদের ব্যাপার, পার্সোনাল চয়েস, তোমরা কি করবে কি করবে না, আমি জাস্ট বলার কর্তব্য ছিল বলে দিলাম। এবং অনেকে আমাকে পার্সোনালি মেসেজও করেছে যে দাদা আমরাও জয়েন করতে চাই, মোটামুটি দশ বারো জনের মতো। তো তাদের রেকমেন্ডেশনে আমি এটা যেহেতু চালু করছি, তো সেক্ষেত্রে আমি তোমাদের সবাইকেও জানিয়ে দিলাম, যারা যারা জয়েন হতে ইচ্ছুক তারা তারা জয়েন হও। এবার আমি সোজা কথা লাস্ট ভার্ডিক্ট টেনে দিই যে দেখো ট্রেডিং শেখা খুব বেশি হার্ড নয়, ঠিক আছে, জাস্ট হার্ড আমাদেরকে বানিয়ে দেখানো হচ্ছে, রিপ্রেজেন্ট যেটা আমাদের সামনে করা হচ্ছে ফিনফ্লুয়েন্সার দ্বারা, সেটা হচ্ছে খুবই হার্ড। আদারওয়াইজ ট্রেডিং কিন্তু হার্ড নয়। তুমি যদি আমার সাথে হ্যান্ড হোল্ডিংয়ে ওরকমভাবে গ্রুপে কানেক্ট হও, তোমরা বুঝতে পারবে যে প্রত্যেকটা মান্থে তোমাদের খালি দুটো জিনিস ফলো করতে হয়, দুটো, সেই দুটো জিনিসের জন্য তোমরা এমনি প্রফিটেবল থাকবে। আর যদি কোনো মাসে তোমরা কোনো কারণবশত বা ওই মাসটা যদি খুব খারাপ যায়, তোমরা যদি নেগেটিভ হয়ে যাও, তারপরের দু মাসে এতটাই প্রফিট হবে তোমার যে তোমরা কল্পনাও করতে পারবে না যে কি করে ওই নেগেটিভটা তো কোনো ইম্প্যাক্টই ফেলেনি, উল্টে আমার ক্যাপিটাল অনেকটা গ্রো করে গেছে। ওকে, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুবান্ধবদের সাথে, সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।